আজকে ঘুম থেকে উঠে দেখি অঝরে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে আকাশ ফেটে গিয়েছে। দেখে খুবই ভালো লাগলো। যাই হোক, ব্রাশ করে ঘরে আসতে আসতে মা নিয়ে এলো গরম গরম চা। বাইরে বৃষ্টি আর তার সাথে ঘরে গরম গরম চা খাওয়া, এ যেন অন্যরকম অনুভূতি। আর এই বৃষ্টির দিনগুলো কিন্তু খুবই মজার হয়। চা খাওয়া হয়ে গেলে তারপর জানলার ধারে বসে বৃষ্টি দেখতে দেখতে কলেজের অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা। সত্যি আর পাঁচটা দিনগুলোর থেকে একদমই আলাদা আজকের এই বৃষ্টি ভেজার দিন। তারপর বৃষ্টিতে ভিজে স্নান করলাম। স্নান সেরে আবার ওই একই জানলা দিয়ে বৃষ্টি দেখা। তবে বৃষ্টির দিনগুলো এমনিতে ভালো লাগলেই কিন্তু বৃষ্টির দিনে ঘরের বাইরে বেরোনো যায় না, এই যে একটু কষ্টের। যেহেতু বৃষ্টির জন্য বাইরে বেরোনো যাচ্ছে না, তাই আর বাজারেও যাওয়া হয়নি। তাই মা রান্না করলো ডিমের ঝোল আর তার সাথে লাল শাক ভাজা। আজকে মা একটু অন্যরকমভাবে ডিমের ঝোল রান্না করেছিল। ডিম ফাটিয়ে পেঁয়াজ আর নুন দিয়ে মাখিয়ে কড়াইতে দিয়ে তারপর একদিকটা ভেজে নিয়ে ওই পাটিসাপটার মতন করে ভাজ করে তারপর ঝোলে দিয়েছিল। তারপর বাইরের বৃষ্টি দেখতে দেখতে খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর দেখি বৃষ্টিটা একটু কমেছে, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। তবে আকাশে এখনও মেঘ করে রয়েছে। রাস্তার যে কুকুর বিড়াল থাকে ওরা একটু স্বস্তি পাবে। আসলে বৃষ্টি হলে ওদের খুবই কষ্ট হয়। আপাতত এখন বৃষ্টি বন্ধ হয়েছে, দেখা যাক আর বৃষ্টি হয় কি না।